আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ষাট শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটার অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা। আমি শ্রীপুর থানা থেকে গোসিঙ্গার যে রুট, এই রোডে আড়াই কিলোমিটার আসার পর আমি এখানে ভিডিওটা শুরু করলাম। এই রাস্তাটা সোজা হচ্ছে গোসিঙ্গা বাজার হয়ে কাপাসিয়া চলে গেছে। আমি এখান থেকে জমির দিকে যাওয়া শুরু করলাম। ডিটেলসটা বলি, এখানে হচ্ছে শ্রীপুরের পরে এই একটা জায়গা যেখানে হচ্ছে আপনার জমি বাসা করলে ভাড়া চলবে। এছাড়া অন্যদিকে ওই সামনের দিকে বা পিছনের দিকে শ্রীপুরের আশেপাশে ভাড়া চলার সম্ভাবনা খুবই কম, মানে ভাড়া চলে না বললেই চলে। কিন্তু এইখানে হচ্ছে আপনার যে জমিটা আছে এটা হচ্ছে ভাড়া চলে। এখানে এই জমিতে যাওয়ার আরেকটা বড় রাস্তা আছে, ওইটা ওই দিক দিয়া, ওইটা একটু ঘুরে যাইতে হয়। তো আমি হচ্ছে এদিক দিয়া যাচ্ছি, কারণ এদিক দিয়া কাছে এবং কেন ভাড়া চলে এটা দেখায় দেওয়া যাবে। এটাও সরকারি একটা বড় রাস্তা, কিন্তু রাস্তাটা কাঁচা। তো ওই ওই দিক দিয়ে হচ্ছে পুরাটা ইটের সিলিং রাস্তা, পাকা রাস্তা, ইটের সিলিং রাস্তা, কিন্তু ওই দিক দিয়ে একটু ঘুরতে হয়। আর এদিক দিয়ে পিছু আসার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে জমিটা যে বললাম যে ভাড়া চলে, কেন ভাড়া চলে এটা এদিক দিয়ে না আসলে বোঝানোটা খুব কঠিন হবে। এই যে দেখেন একটা বাউন্ডারি দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি বাউন্ডারি। এটা অলমোস্ট ফ্যাক্টরিটা রানিং হয় নাই এখনো, কিন্তু কাজ চলমান, মোটামুটি অনেকটাই আগায় গেছে, কাজ কমপ্লিট বলা যায় অনেকটা। তারপর হচ্ছে যে এই পাশে দেখেন, এটাও সেম, মোটামুটি ফ্যাক্টরি রানিং হয়ে যাবে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই। এই দুইটা ফ্যাক্টরি মোটামুটি রানিং হয়ে গেছে। তো এইটার ভাড়াটা এখনো চলে না, যেহেতু এখন ওইভাবে লোক নিয়োগ হয় নাই এখানে। তবে ওই পাশে ওইখানে আরেকটা ফ্যাক্টরি আছে যেটা রানিং, ওইটার ভাড়া টুকটাক চলে। এটা হচ্ছে মসজিদ এখানকার, এটা হচ্ছে এখানকার মসজিদ। আর হচ্ছে ওই যে ওই পাশে আরেকটা ফ্যাক্টরি আছে, ওইটার ভাড়াটিয়া লোকজন কিছু আছে যারা এদিকে ভাড়া থাকে। আর এই দুইটা ফ্যাক্টরি মোটামুটি কাজ চলতেছে, হয়তো আর মাস দুয়েক লাগবে। তো এটা হচ্ছে হয়ে গেলে আপনার এই এলাকাটা পুরা প্রপার ভাড়া চলবে। এদিক দিয়ে আসলে হচ্ছে পুরাটা ইটের সিলিং রাস্তা। দেখেন ইটের সিলিং উঠে গেলাম।
তারপর এটা হচ্ছে দশ ফিটের রাস্তা, এটা হচ্ছে দশ ফিটের একটা রাস্তা এবং এদিক দিয়ে হচ্ছে ইটের সেলিং করা। সালাম আলাইকুম, ভালো আছেন? এদিক দিয়ে হচ্ছে আট ফিটের একটা রাস্তা আছে, এটা একদম দলিলে লেখা আছে, দলিলে উল্লেখ করা আছে এই রাস্তাটা। আর আমি এখন আছি হচ্ছে জমিতে। এটা হচ্ছে জমি, একদম সম্পূর্ণ উঁচু জমি। ওই যে এদিক দিয়ে দেখেন লাল বাউন্ডারি, এটাই ফ্যাক্টরিটার বাউন্ডারি। মোটামুটি অলমোস্ট কাজ হয়ে গেছে বলা যায়। এই হচ্ছে জমি। আপনার হচ্ছে এখানে একটা টিন শেডের ঘর আছে। এই জমিটার ভিডিও অনেক বছর বছরখানেক আগে আবার আমি দিছিলাম, তখন বিক্রি করে দিছিলাম। তো যে ভদ্রলোক নিয়েছিল উনি এখন আবার বিক্রি করে দিবে, যার কারণে ভিডিওটা আবার করতেছি। এখানে হচ্ছে টোটাল জমি আছে সাত শতাংশ। এটা হচ্ছে শ্রীপুর থানা, কর্ণপুর বাজার, কর্ণপুর এলাকা। এখান থেকে কর্ণপুর বাজার হাফ কিলোমিটার। আমি যে রাস্তা থেকে আসলাম ওই রাস্তা দিয়ে একটু সামনেই কর্ণপুর বাজার। এই যে দেখেন এই পাশে এই পাশে পুরাটা একদম পিলার গাড়া আছে, সীমানা নির্ধারণ করা আছে এই যে এদিক দিয়া। এবং আমি বাইক থেকে নাইমা যেটুকু আসলাম এইটুকু আট ফিটের রাস্তা আমরা হচ্ছে দলিলে একদম লেখা টিকা আছে, উল্লেখ করা আছে। রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। তারপরও যদি আপনারা চান তাহলে এসে আশেপাশের বাসা বাড়ির সাথে, যেহেতু সামনে একটা বাড়ি আছে, ওনাদের সাথে কথাও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে এদিক দিয়ে সীমানা, এদিক দিয়ে সীমানা, এদিক দিয়ে গিয়ে এই যে এই যে এদিক দিয়ে এই যে পিলিয়ার একদম সোজা ওই পাশে চলে গেছে। এইখানে এই বাড়িটা টিনশেড ঘরটা আছে আর এই সুপারি গাছগুলো আছে, এছাড়া আর তেমন কিছুই নাই। তবে এখানে জমি হচ্ছে সাত শতাংশ স্কোয়ার জমি, একদম সম্পূর্ণ সুন্দর একটা স্কোয়ার জমি। যদি আপনারা হচ্ছে জমিটা নিতে চান, আমার মনে হয় ভালো হবে। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে সাত শতাংশ জমি কিনতে গেলে, মানে সাত শতাংশ হচ্ছে চার কাঠা হয়, তো চার কাঠা জমি নিতে গেলে এখানে লাগবে চল্লিশ লাখ। তো সেই তুলনায় হচ্ছে এখানে ভাড়াটাও ওইরকমই। ধরেন ওইখানে ভাড়া হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে রুম ভাড়া, আর এইখানে হয়তো দুই হাজার টাকা হবে। রুম ভাড়াটা একটু কম পাবেন। কিন্তু শ্রীপুরের পরবর্তী পরে এই এলাকাতে এই এই এরিয়াতেই টুকটাক বাসা ভাড়াটা এখন চলে। এছাড়া অন্যান্য দিকে বাসা ভাড়া চলে না এই সাইডে। এই যে দেখতে পারতেছেন আশেপাশে বাড়িঘর, এগুলো নতুন করে হচ্ছে, নতুন করে বাড়িঘর করতেছে মানুষ, কারণ বাসা ভাড়া চলা শুরু করছে।
এই হচ্ছে অবস্থা। আমি ডিটেলসটা আবারও বলে দিই। এখানে হচ্ছে জমি আছে টোটাল সাত শতাংশ। জমির মালিক হচ্ছে একজন, খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে, সম্পূর্ণ স্কয়ার জমি। একটা টিন শেড ঘর আছে মোটামুটি বড়, বারান্দা সহ, এটা সম্পূর্ণ ফ্রি, এটা থাকবে। এবং জমির সাথে হচ্ছে আট ফিটের রাস্তা, এরপরে দশ ফিটের রাস্তা, এরপরে হচ্ছে ইটের সিলিং এর বারো ফিটের রাস্তা, পাকা রাস্তা। আপনি ছোট ট্রাক, লরি ট্রাক সব কিছুই জমিতে ঢুকবে। এবং রাস্তাটা যেটা দিয়ে আমি আসছি এই রাস্তাটা আপনি ইউজ না করলেও পারেন, কারণ যেহেতু রাস্তাটা কাঁচা। ওই দিক দিয়ে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে আসতে পারবেন, ওইটা সম্পূর্ণ পাকা রাস্তা অর্ধেক, আর বাকি অর্ধেক হচ্ছে ইটের সোলিং একদম এই পর্যন্ত। তো যারা হচ্ছে জমিটা নিতে চান তারা যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে জমিটা কয়েকবার বিক্রি হয়েছে, বেশ কয়েকবার বিক্রি হয়েছে, বায়া দলিলগুলো সবগুলাই আছে। যেহেতু বারবার বিক্রি হইতেছে তার মানে জমিতে কোনো ঝামেলা নাই। বাকিটা কাগজপত্র আপনারা দেখে নেবেন, আর আমি তো আছি ইনশাল্লাহ। এই হচ্ছে অবস্থা। যারা হচ্ছে জমিটা নিতে চান তাদের জন্য প্রাইসটা হচ্ছে সাত শতাংশ প্যাকেজ দশ লাখ টাকা। আপনার হচ্ছে বের হওয়ার রাস্তাটা এদিক দিয়ে হবে আট ফিট। ওনাদের বাসায়, ওনাদেরই জমি এগুলা ছিল। তো এই ওনার সাথে আমার আগেও কথা হয়েছে বিক্রির সময়, আগে যখন বিক্রি করছি তখনও উনি ছিলেন, সাক্ষী ছিলেন, এখনও আছেন। উনি রাস্তাটা করে দিবে, কোনো সমস্যা নাই। ওনাকে যে কিনছিল ওনাকে বলছিলাম রাস্তাটা করার জন্য, উনি করে নাই, কারণ উনি এখানে থাকবে না, এই জন্য আর করে নাই। এই হচ্ছে অবস্থা। সর্বমোট প্যাকেজ মূল্য দশ লাখ টাকা, সাথে এই ঘরটা ফ্রি পাবেন। এবং যারা হচ্ছে নিতে চান তারা যোগাযোগ করবেন। ঢাকা থেকে আসতে হলে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে শ্রীপুর আসতে হবে, শ্রীপুর থেকে কর্ণপুর। যারা রেলে আসবেন তারা ঢাকা থেকে Sreepur rail station, rail station থেকে অটো দিয়ে কর্ণপুর বাজার আসতে পারবেন। এছাড়াও দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করেন তারা আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রেসপন্স করার চেষ্টা করব। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।